এই নাতি, সারাদিন দি মোবাইল লই বসে থাকিস, লেখাপড়া করন লাগবো না রে? সারা জীবন কি এমনি চলবো নাকি? এই দাদা, তুমি আমার পড়তে দেখো না, আমি তো 24 ঘন্টায় পড়ালেখা করি। আরে আঙ্গ পড়ালেখা এখন মোবাইলে মোবাইলে, তুমি বুঝতে না, আমি মোবাইলের মধ্যেই লেখাপড়া করি। এই বেটা, মোবাইলে আবার লেখাপড়া করিস কেমনে রে? লেখাপড়া করতে ওস্তাদ লাগে, ওস্তাদ, ওস্তাদে শিখাই দিব, তারপর লেখাপড়া হইব। মোবাইলে আবার কোন ওস্তাদ আছে রে? আমার লগে ফাঁকি ঝুঁকি কথা কইস না। ও দাদা, আমি বুঝতে পারছি তুমি আদিকালের মানুষ না, তুমি বুঝতে পারবা না, তোমার প্রমাণই দেখাইতে হইব। দাঁড়াও, আমার মোবাইলটা বার করতাছি। দেখো, মোবাইলের মধ্যেই বড় বড় শিক্ষক শিক্ষিকারা একসাথে কিভাবে পড়ায় তোমারে দেখাইতাছি আমি, খাড়াও। এই হারামি, বন্ধ কর, বন্ধ কর। ওই তোর ম্যাডাম শিক্ষককে কি শিখাই দিয়ে গেলি? ও দাদা, হিসাব বিজ্ঞান শিখানোর তো কথা ছিল, এটি তো কথা ছিল না। এগুলো কথা থাকলে তোমারে দেখাইতাম আমি। এই হারামজাদা, তোর মোবাইলে লেখাপড়া আর অনলাইনে লেখাপড়ার গোষ্ঠী গিলাই। আরেকদিন যদি দেখি না তোর মোবাইল, তোর খবর আছে, কইয়া দিলাম।